হে যুব জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভক বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কব দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে তো ফিলিস্তিনে উইঘুর আরা কানে কাজেছে তোমারি বোন কাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বল বিজয় আসে ইয়াসাবাব ইস্কাইকিস ইয়াসাবাব ইস্কাইকিস হে যুবকে ওঠো হে ছোট আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়া is তাই কিস

হে যুবক জেগে তুমি আজ ভজে আছো ভক্তিলাসে ওদিকে তোমার গুন কাঁপতে আছে যাকে গোবউ দেখেনি সুরজালকে সে বুঝল langchainিত পারেবারে তুমি আজ মজে আছো ভক্তিলাসে ওদিকে তোমার গুন কাঁপতে আছে যাকে গোবউ দেখেনি সুরজালকে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদেছে তোমার ইবন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে সবাবিস্তায় কিস হে যুব জেগে ওঠো এ জেগে ওঠো তাদের বিদে দেওয়া কাটা জেনে রেখো ওদের সীমানা নাই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে জেনো তারটাকে সদা তুমি সারা দাও যেন তাদের বিদে দেওয়া কাটা তারগুলো জেনে রেখো ওদের মানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার তাকে সদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকুবো এ পদতলে কাটাবো দুঃখের কাল তবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে এসবা বেশ কিস এ সাবাস্তায় গিস হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো আমাদের ছিল এক সোনালী অতীত হারিয়েিতাম সব জালিমের ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে বজুল বজুলুম আজ তাই কে মরে হারি ফিরাবে সবস্ত কিছ ই সবস্ত কিছ হে যুগো জেগে ওঠো হে যুগো জেগে ওঠো